এটার দাম নিচ্ছে কত?
63,000।
কয়দিন এই কয়দিন হয়েছে? 4 দিনে 5 দিন?
এক সপ্তাহ হয়েছে মনে হয়, এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে। হ্যাঁ, 63,000 টাকা গরুটা কিনছেন। গরুটা খুব ভালো হয়েছে, 63,000 টাকা গরু খুবই সুন্দর হয়েছে। এখন আপনাকে যে পরামর্শটা দেবো সেই পরামর্শটা আপনি মেনে চলবেন, কথা বুঝছেন? প্রথমত কথা, এখন তো কৃমিনাশক দিতে হবে, ঠিক আছে? কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক জিঙ্কটা খাওয়াবেন, আর কাঁচা ঘাসের সাথে খ্যার মিশিয়ে দিবেন। কাঁচা ঘাস খড়, যেভাবে আপনি খড়টা কাটছেন, হ্যাঁ, এই ঘাসটা কাটছেন, এরকম খাওয়ান তো, হ্যাঁ, খড়টা যে কাটছেন ভালো করছেন, এরকম করে এর সাথে কি আপনি খড় মিশিয়ে দেন? এই যে খড় মিশিয়ে দেন নাকি শুধু?
কিছু না
অনেক সময় বলছেন খড়টা মিশিয়ে দিলে অনেক সময় আপনার ঘাস খাওয়ালে অনেক সময় পাতলা পায়খানা করে, যে খড়টা কিছু খড়টা মিশিয়ে দিলে তাহলে ভালো।
আর পাতলা না হয়।
আর যদি এমনি খায়, যদি পাতলা পায়খানা কর না করে তাহলে আর দরকার নাই, ঘাস খাবেন। মানুষ হলে গিয়ে ঘাস খাওয়ায় না, খালি খড় খাওয়ায়, খড় খাওয়া কোনো উপকার নাই। আর হচ্ছে আপনার খোল বসে কী কী দিবেন এখন?
এখন খেলে আপনার আমি যে আপনি
গমের ছাল,
গমের চাল খাওয়াইতেছি, ভুসি খাওয়াইতেছি, আর ভুট্টা ভেঙে নিয়ে আসি, ভুট্টা খাওয়াই।
এর সাথে আপনার ডাউল জাতীয় বসি, মসুরির বসি বা অ্যাঙ্কার বসি, এর সাথে একটু মিক্স করবেন। এটা দিলে আপনার দূরত্ব দেখবেন মোটা দাদা হয়ে গেছে, মানে অল্প কয়েকদিনই আপনার মোটা দাদা হয়ে গেছে, ঠিক আছে? এর সাথে দিবেন। আর গরুকে ধরেন পরিষ্কার জায়গায় রাখবেন, ঠিক আছে? পরিষ্কার,
মানে এত সুন্দর জায়গা, বড় মধ্যে দোয়াই দিন
হ্যাঁ, পরিষ্কার জায়গায় রাখবেন। আর গোসল করেন, প্রতিদিন গোসল করে দিবেন। ঠান্ডা জায়গায় রাখবেন, দেখবেন যে আপনার গরু করা অল্প কয়েকদিনই আপনার গরু দেখবেন যে, হ্যাঁ, ঠিক আছে।
ফ্যানই দিছি, গেলেও ফ্যান আছে।
আর ভ্যাকসিন তো আমরা সব করেই দেবো, সব ভ্যাকসিন করে দেবো। এখন বলে গরু এলার্জি রোগ হচ্ছে, কারণ এটা এলার্জি রোগ হয় কোন থেকে, কোন থেকে জানতে পারেন?
এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা।
অপরিষ্কার থেকে, মশা মাছির থেকে এলার্জি রোগ হয়। এই জন্য আপনাকে অবশ্যই মশা মাছি থেকে মুক্ত রাখতে হবে এবং পরিষ্কার রাখতে হবে, তাহলে মশা মাছি লাগবে না, বুঝছেন? তাহলে খালি এলার্জি রোগ হয়ে যাবে, বুঝছেন? কারণ এত সুন্দর গরু এলার্জি রোগ হলে তো আপনার গরুটাই শেষ।
হুম হুম,
গরুর প্রথম কাজ হচ্ছে কি জানেন? পরিষ্কার পরিচর্যা, খামারি গুরুত্ব দিতে হবে। পরিচর্যা না থাকলে আপনার হবে না। এই দেখেন আজকে আপনি গরুটা খাচ্ছে না, এর জন্য আমাকে ফোন দিচ্ছেন। এটা আমার যদি ছুটির দিন, আমি তারপরে আমি আপনার উপরে সন্তুষ্ট। কারণ কি জানেন, যে আমার গরুটা খাচ্ছে না।
ঠিক আছে।
এখন এই গরুটা তো আমার কোম্পানির গরু, গরুটা যদি কোনো সমস্যা হয় এই ড্রাইভার তো আমারও আছে এবং আপনারও আছে।
হ্যাঁ অবশ্যই।
আপনি ভয় খায় কি আপনাকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আপনি খাচ্ছে না গরুটা, তাড়াতাড়ি আসেন, এই যে আমি আইসি। আমার আশা কি কোনো দেরি হয়েছে?
না না না,
হয় নাই। কারণ এটা আমার গরু, কারণ আমার কোম্পানির গরু, আমি কাজকে খুব গুরুত্ব দিই। কারণ আমার গরু যদি একটা না খায় আমারও সমস্যা, আপনারও সমস্যা। আর একটা গরু যদি একদিন না খায় দেখবেন যে গরুর চেহারা নষ্ট হয়ে যাবে, হবে না?
হ্যাঁ অবশ্যই।
যাক, আর একটা গরু আছে, খুবই ভালো লাগছে আপনার গরু লালন পালনের ক্ষেত্রে আপনি অভিজ্ঞ আছেন, তারপরে একটু পরামর্শ দিলাম, আর বাকি তো আমরা আসে দেই।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন।